ব্রাত্যজনেদের বৈঠক আজ ফের বিকাশ ভবনে চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক। আপনারা জানেন আজকের এই দ্বিতীয় বৈঠক, আর বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি থাকবেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে থাকবেন তৃণমূলের প্রতিনিধি কুণাল ঘোষ। বৈঠক থেকে মিলবে কি কোনো সমাধান সূত্র, যে প্রশ্নের আগেও ছিল এখনো আছে, নাকি ব্রাত্যই থেকে যাবেন ওরা? বৈঠক ফলপ্রসূ হবে নাকি সবটাই লোক দেখানো? আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম হাজার দিনে দাঁড়িয়ে চাপে পড়ে কুণালবাবু গিয়েছিলেন, তারপর ব্রাত্যবাবুর সঙ্গে বৈঠক হয়, সেই প্রথম বৈঠক থেকেও সমাধান অধরা। তবে আজকে হাজার তেরোতম দিনে এসএলএসটি চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের আজকে এই দ্বিতীয় বৈঠক কি ফলপ্রসূ হবে কিনা সেটা অবশ্যই দেখব। রেশমি আমাদের সঙ্গে সরাসরি মুহূর্তে রয়েছেন। রেশমি, এর আগের বৈঠক অর্থাৎ প্রথম যে বৈঠক হলো তাতে কিছু কিছু বিষয় তারা খোলাসা করে বলেছিলেন যে তারা আপাততভাবে খুশি, তবে দ্বিতীয় বৈঠকটা খুব ইম্পর্টেন্ট, কি হতে পারে বলে আজকে সম্ভাবনা, কি বলছেন তারা?
দেখো মণিময়, এসএলএসটি উত্তীর্ণ চাকরি প্রার্থীরা অর্থাৎ নবম থেকে দ্বাদশ স্তরের চাকরি প্রার্থীদের আন্দোলন আজকে হাজার তেরোতম দিনে পড়েছে এবং হাজারতম দিনে তাদের মঞ্চে আসে কুণাল ঘোষ। চাকরি প্রার্থীরা যখন মাথা মুড়িয়ে প্রতিবাদ করেন, কুণাল ঘোষ তাদের মঞ্চে আসেন, তাদের সঙ্গে কথা বলেন এবং ঠিক হয় এগারো তারিখ চাকরি প্রার্থীদের সঙ্গে শিক্ষা দপ্তরে ব্রাত্য বসু একটি বৈঠক করবেন। সেখানে উপস্থিত থাকবেন কুণাল ঘোষ এবং শিক্ষা দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারা। এবং সেই মিটিংয়ের পরে অর্থাৎ সেই বৈঠকের পরে শিক্ষা দপ্তরের তরফ থেকে কয়েকটা দিন সময় চেয়ে নেওয়া হয়েছিল পুরো বিষয়টি সম্পর্কে অবগত হওয়ার জন্য এবং আজকে ফের বৈঠক রয়েছে তাদের। দুপুর দুটোর সময় শিক্ষা দপ্তর অর্থাৎ বিকাশ ভবনে সেই বৈঠক শুরু হবে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ থাকবেন, থাকবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিকরা। যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে এই বিষয়ে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আজকে দুটোর সময় ফের তোমাদের বৈঠক রয়েছে। এর আগে প্রায় চোদ্দ মাস আগে তোমাদের একটি বৈঠক হয়েছিল, এগারো তারিখে একটি বৈঠক হলো গত এগারো তারিখে, আবার আজকে বৈঠক। কি মনে হচ্ছে এই বৈঠক কি ফলপ্রসূ হবে এবং তোমরা কি কোনো সময়সীমা বেঁধে দিতে চাইছো সরকারকে?
এর আগে আমাদের অনেকবার মানে ইয়ে হয়েছে, আলোচনা হয়েছে। এই আলোচনা কিন্তু সরকারি তরফ থেকে, সরকারি দপ্তর থেকে আহ্বান জানানো হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্যি আলোচনা মাফিক সরকারি দপ্তর কাজ করেনি। আবারও আলোচনার পথ খোলা হয়েছে। গতবার একবার মিটিং হয়েছে, সেই মিটিংয়ের সাপেক্ষে আবারও আগা আজকে মিটিংয়ের কথা বলা হয়েছে। সেই মিটিংয়ে আমরা একটাই জিনিস জানতে চাই যে আমাদের একটা টাইম বেঁধে দেওয়া হোক যে এই সময়ের ভেতরে নিয়োগটা দেওয়া হবে। এই সময়টা অনাদিকাল অনন্তকাল ধরে চলতে পারে না। আমরা চাইছি আগামী দু হাজার চব্বিশের প্রথম মাসে অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে আমাদের স্কুলে পাঠানোর ব্যবস্থা হোক, এমনটাই কথা হয়েছিল গত যে মিটিংয়ে মাননীয় শিক্ষামন্ত্রী বলেছিলেন যে দিন দশেক পরিস্থিতিটার উন্নতি করা হোক।
মূলত কি জন্য শিক্ষা দপ্তরের থেকে তোমাদের কাছে সময় চেয়ে নেওয়া হয়েছিল? শিক্ষা দপ্তরকে এই আইনি জটিলতা সম্পর্কে অবগত ছিলেন না?
এখানে তো গত দিন আমরা পরিষ্কার করে বলেছিলাম মিটিং থেকে বেরিয়ে যে আমাদের government, law department, S S C commission, school service, আমাদের শিক্ষা দপ্তর কোথাও একটা কমিউনিকেশন গ্যাপ ছিল এবং একে অপরের ভিতরে কোথাও যেন একটা অজানা অজানা ভাব তারা দেখাচ্ছিল। এক্ষেত্রে আমরা পরিষ্কার হয়ে গেছিলাম যে তাদের কমিউনিকেশনের ঘাটতিটা আছে। তো এই জায়গাটাতে হয়তো তাদের কমিউনিকেশনটা ঘাটতিটা পূরণ করে আমাদের নিয়োগের দিকে এগোতে একটু সময় লাগবে, সেই সময়টা হয়তো উনি চেয়ে নিয়েছিলেন এবং তিনি সেদিনই বলেছিলেন যে পরবর্তী দিনে একটা মোটামুটি একটা সময় বেঁধে দেওয়া হয়তো সম্ভব হবে, সেই জন্যই আমরা
সময় বেঁধে দেওয়ার কথা তোমরা বারংবার বলছো, সেক্ষেত্রে যদি সময় বেঁধে না দেওয়া হয় তোমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
সেটা আলোচনার পরে আমরা জানাবো। প্রথম কথা হচ্ছে যে আমাদের আগের মিটিংয়ে সেরকমই আলোচনা হয়েছে। তিনটে ডিপার্টমেন্ট, স্কুল সার্ভিস কমিশন, শিক্ষা দপ্তর এবং গভর্নমেন্ট, তিনজন একসাথে বসে সিদ্ধান্ত নেবেন আমাদের নিয়োগ কিভাবে দেবেন, আমাদের কিভাবে নিয়োগ দেবেন তারা সিদ্ধান্ত নেবেন। কারণ তাদের কাছে আইএএস অফিসাররা আছেন, সিনিয়র লয়াররা আছেন, অনেক তাদের পরামর্শদাতা, অ্যাডভাইজার কমিটি আছে, তারা সিদ্ধান্ত নেবে আমাদের আইনি পথে কি করে নিয়োগ দেওয়া যায়। কিন্তু আমাদের জানুয়ারির মধ্যেই নিয়োগ দেওয়া হবে, সেটাই আমাদের মূল দাবি। এবং সেই
তোমাদের কি আদপে আইনি জটিলতা কোনো রয়েছে সত্যিকারের?
সত্যিকারে আমাদের আছে কিনা সেটা আমরা কিন্তু এখনও ধোঁয়াশার মধ্যে আছি যে আমাদের নিয়ে কোনো আইনি জটিলতা আছে কিনা, কারণ যেগুলো আইনি জটিলতা আছে সেটা কিন্তু আমাদের নিয়ে নয় বা আমরাও তার কোনো পার্টি নই।
এর আগেও আলোচনা হয়েছিল কিন্তু আলোচনা ফলপ্রসূ হয়নি। কি মনে হচ্ছে এবার আলোচনা কি ফলপ্রসূ হবে?
দেখুন, যতদিন পর্যন্ত আমাদের নিয়োগ না হবে ততদিন পর্যন্ত আন্দোলন এবং আলোচনা সিমিলারলি চলবে। সুতরাং ফলপ্রসূ এই মিটিংয়ে হান্ড্রেড পার্সেন্ট হবে কিনা সেটা আমরা বলতে পারছি না, তবে আমরা সফলতার দিকে এগিয়ে চলেছি এটা আমরা বুঝতে পারছি।
এর আগেও দেখা গেল যে দেখা কয়েকদিন আগেই দেখা গেল যে তোমাদের আন্দোলনের প্রথম দিকে যারা মুখ ছিলেন তারা যে দুর্নীতিভাবে চাকরি পেয়েছে সেটাও সামনে এসেছে। অর্থাৎ আন্দোলনের সঙ্গে যারা জড়িত তাদেরকে কোনোভাবে চাকরি দেওয়া হয়েছিল এই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য। কি মনে হয় এবার কি আন্দোলন ভাঙার কোনো তোমরা দিক দেখতে পাচ্ছ যে তোমাদের আন্দোলন ভেঙে দেওয়া হবে? কারণ তোমরা বারংবার বলেছো এই আন্দোলনকে সরকার পক্ষ ভেঙে দিতে চায়।
না, দেখুন, সেই সময় যে শিক্ষামন্ত্রী ছিলেন তিনি ছিলেন জালিয়াতি শিক্ষামন্ত্রী, তিনি এখন বর্তমানে জেলে আছে। সেই সময়ে যারা নেতৃত্ব
আমি আমি রেশমি একটু বিরত করছি তোমাকে, একটু বিরত করছি, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল রয়েছেন টেলিফোন লাইনে। অমিতাভ, স্বাগত সিএন আপনাকে। ফের কি আবারও মানে আমরা দেখতে পাচ্ছি ললিপপ দেওয়া হচ্ছে সরকারের থেকে? যাই হোক, প্রথম বৈঠক তো হয়েছে কিন্তু সমাধান সূত্র এখনো নেই। তারা বলছেন দু হাজার চব্বিশের একেবারে প্রথম মাসেই যাতে আমাদের নিয়োগ হয়, সেটা আমরা আজকে অবশ্যই জানবার চেষ্টা করব। কিভাবে দেখছেন আপনি?
আমি আন্দোলনকারীদের উদ্দেশ্যে স্পষ্টতই বলবো মানে প্রতারিত হবার তো একটা সীমা থাকে। কেন বারবার এই বাঁশঝাড়ের একটা বাঁশ খারাপ আরেকটা বাঁশ ভালো এমন দৃষ্টিভঙ্গি তারা নিচ্ছেন? বোঝাই যাচ্ছে লোকসভা নির্বাচন সামনে, কিছু ভোট কুড়িয়ে নেবার জন্য আন্দোলনকারীদের মধ্যে একটা বিভেদ তৈরি করে ভোটের ফায়দা তুলবার জন্য এই চমক, রাজনৈতিক চমক সৃষ্টি করা হয়েছে। নয়তো এতগুলো মানে শীত গ্রীষ্ম বর্ষা কেটে গেল, কুণাল বাবু বা শিক্ষামন্ত্রী কোনো সদর্থক উচ্চবাচ্য আমরা দেখলাম না। একবার তারা মানে এমন কোনো, আর সবচেয়ে বড় কথা, যেখানে আদালতের নির্দেশে তদন্ত চলছে সেই তদন্ত গোটানোর প্রক্রিয়া সুপ্রিম কোর্ট সময় বেঁধে দিয়েছে, সেই সময়ের ভেতরে শেষ করে তার রায় জারি করে তারপর হবে বাকি প্রক্রিয়া। তার মাঝখানে এই চাকরি চোরদের একটা সরকার, এই সরকারটাই, শুধু আমি কোনো দল বলছি না, একেবারে এই সরকারটাই চাকরি চোরের সঙ্গে অভ্যস্ত। কারণ এর আমলা থেকে মন্ত্রী থেকে শুরু করে সকলে এদেরও এদের সঙ্গে বারবার আলোচনায় গিয়ে শুধু শুধু নিজেরা নিজেদের হতাশা আরো বাড়িয়ে কেন তুলছেন? কারণ এই আলোচনাও ব্যর্থ হবে, কোনো কিছুই হবে না। তখন আবার আপনাদের এই খাতায় খালি একটা দাগ পড়বে যে আমরা তৃতীয় দফায় আলোচনা করতে বসেছিলাম। সত্যি সত্যি মনে হয় নাকি আপনাদের এই শিক্ষামন্ত্রী কিছু করে দেখাতে পারবেন? পারলে তো এতদিনে করে দিতেই। বিধানসভার ভেতরে বিবৃতি দিয়ে বলছেন সাতশো একুশ খানা ফাঁকা পদ, বাইরে বেরিয়ে এসে নিজের চেম্বারে বলছেন ও ছেচল্লিশ হাজার সাতশো একুশ, আমি ছেচল্লিশ হাজার বলতে গেলে বিধানসভার ভেতরে যা থাকে সেটা তো রেকর্ডেড হয়, উনি কি সেই রেকর্ড সংশোধন করিয়েছেন? এই জালিয়াতিটা চলবে। তাই ঝাড়ের একটা বাঁশকে ভালো আরেকটা বাঁশ খারাপ এরকম বিবেচনা করে বারবার ফাঁদে পা দেবেন না। এই আলোচনা কোনোভাবেই ফলপ্রসূ হবে না, কারণ আদালতের মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়া পর্যন্ত ওই সুপার নিউমারিক পদ ইত্যাদির অনেক ভাঁওতা তৈরির চেষ্টা হলো, কোনোটাই ফলবান হয়নি। সুতরাং আমি আন্দোলনকারীদের বলবো, মাটি কামড়ে পড়ে থেকে যেভাবে আপনারা আন্দোলন করছেন সেই আন্দোলন দিয়ে এই সরকারটাকে আগে উৎখাত করুন, তাহলে বরং আপনাদের সম্ভাবনার দরজা খুলতে পারে। আগে এই অপশাসনকে উৎখাত না করলে কিন্তু আপনাদের মানে চাকরি কেন, জীবনের কোনো ক্ষেত্রে কোনো সংস্থানের কোনো সুযোগ থাকছে না। সুতরাং এদের কোনো অংশকে বিশ্বাস করার কোনো কারণ নেই। আর কে কুণাল ঘোষ, তিনি চাকরি করিয়ে দেবেন আপনাদের? সাড়ে তিন বছর জেল খাটা এক আসামি, যে মানে সকালবেলায় এক কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, বিকেলবেলায় অন্য কথা বলছেন, সেই লোকটা আপনাদের চাকরির ব্যবস্থা করিয়ে দেবেন? আর শিক্ষামন্ত্রীর সঙ্গে আপনারা বারবার বসেছেন, এর আগেও বসেছেন, এমন নয় যে বসেননি, কি ফল হয়েছে আপনাদের? সুতরাং এই চটকদারি রাজনৈতিক আয়োজনটা সম্পূর্ণভাবে লোকসভা নির্বাচনের আগে কিছু ভোটকে, এই যেমন চার পার্সেন্টের রুটির টুকরো ছুড়ে দেওয়া হলো ডিএর, ঠিক একই কাণ্ড আপনাদের সঙ্গেও ঘটানোর চেষ্টা চলছে। প্রতারিত হবেন না, নিজেদের লক্ষ্যে স্থির থাকুন, আন্দোলন আরো জোরালো করুন এবং এই সরকারকে সরিয়ে দিয়ে এই দুর্নীতিবাজগুলোকে জেলে ঢুকিয়ে নিজেদের যোগ্যতা যাদের আছে তাদের প্রত্যেকের জন্য কর্মসংস্থানের পথ যাতে সুনিশ্চিত হয় সেই দিকে, সেই লক্ষ্যে দাঁতে দাঁত পিষে এগিয়ে যান।
মানে আমাদের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মানে চেতনাগত সহযোগিতা, সব রকম কিছু আপনাদের সহানুভূতি আপনাদের সাথে আছে।
বেশ,
আপনারা জয়ী হবেনই হবেন, এদের সঙ্গে বার্গেন করে জয়ী হবেন না, এদের সঙ্গে এদের দেওয়া মানে দয়ার টুকরো যেন জিততে যাবেন না, তাহলে কিন্তু এই কলঙ্ক আপনাদের সঙ্গে থেকে যাবে চিরকাল, যে চোরেদের দয়া কয়েকটা চাকরি পেয়েছিলাম আমরা।
আচ্ছা, হুম হুম হুম
তাই এদেরকে সরান, সরিয়ে চোর মুক্ত বাংলাতে আপনারা চাকরি, নিজেদের চাকরি বুঝে নিন হিসেব মতো।
অত্যন্ত অমিতাভদা, অত্যন্ত তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ আপনার।
এটাই আমার পরামর্শ।
আমি অনেক ধন্যবাদ জানাই রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল, তিনি যেমনটা বলছিলেন। আমি রেশমি আপাতত অনেক ধন্যবাদ জানাবো, কারণ দুপুর দুটোর বৈঠক খুব স্বাভাবিকভাবে এই বৈঠক যাতে ফলপ্রসূ হয় এটা চাকরি প্রার্থীরা চাইছেন, কিন্তু বাস্তবিক অর্থে সেটা আদৌ ফলপ্রসূ হবেন কিনা সেটা যারা পর্যবেক্ষকরা রয়েছেন, পরিস্থিতি সম্বন্ধে অবগত যারা রয়েছেন, তারা এমনটা বলছেন যে সেটা ভাবাও দুষ্কর।